বদনাম করো কিংবা সুনাম করো, আমার এটাই স্বপ্ন ছিল, নিজের খাইবা আর আমার গীত গাইবা।
তোমার গীত তো গাইতেই হবে, কেননা তোমার পম না তোমার মনটা অনেক বড় বড় হয়েছে, সেই জন্য তুমি হিলিয়ে দেখাচ্ছ।
হ্যালো গাইস, বলো তো এইটা কি?
কি হয়েছে বলে ফেলো। কেন এটা তুমি জানো না? ওটা তুমি হাত বুলিয়ে দেখছো।
এইটা হলো কলা। আমাদের এখানে এটাকে কলা বলে, আর আমার কলা খেতে খুব সুন্দর লাগে। দেখো
আচ্ছা তাহলে ওটা যদি কলা বলে তাহলে এতদিন আমরা জানতাম না, তাহলে এইটা কি?
দেখো দাদুর বিচি আমার, দেখো দাদুর বিচি আমার।
কি বন্ধুরা বুঝতেই পারছো তো, এখন যদি ওইটাকে এইটা বলে আর দুদিন পরে আবার ওইটাকে কি বলে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তোমাকে দেখে একটা জিনিসই আমার মনে হচ্ছে, তুমি সবার আশীর্বাদে তুমি একটা ভালো বাংলা করে পাল্লায় পড়েছ।
বলছি চকলেট চিবিয়ে খেতে ভালো লাগে, চুষে খেতে, নাকি চেটে চেটে খেতে ভালো লাগে?
আমাদের তো চেটে চেটে খেতে ভালো লাগে, কেননা চেটে চেটে যত খাবে তত রস। বৌদির তো দেখে মনে হচ্ছে। কি বন্ধুরা তাহলে বুঝতেই পারছো তো, অবশ্যই ভিডিওটি লাস্টে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?